তৈরি হবে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় আসনা। আগামী দিনে এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে প্রত্যেক দিন ঘূর্ণিঝড়ের আশঙ্কা কিন্তু বাড়তির দিকেই। বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার আশঙ্কা ছিল, এই ঘূর্ণাবর্ত থেকে আস্তে আস্তে ঘূর্ণিঝড়ের রূপ নেবে। বর্তমান সময়ে এই ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরের উপকূল ধরে রয়েছে, তারপর আস্তে আস্তে বঙ্গোপসাগরের মধ্যে চলে যাবে ঘূর্ণাবর্তটা, যা থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা আছে। তো বন্ধুরা, কোন দিকে তৈরি হচ্ছে এই ঘূর্ণিঝড় এবং কবে থেকে তৈরি হবে, এছাড়া আজকে এবং আগামীকাল দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির কি সম্ভাবনা আছে তাও আমরা জেনে নেব। আমরা চলে এলাম সরাসরি লাইভ ট্রেকিংয়ে। আজ এগারোই জুলাই বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ। প্রথমে দেখে নিচ্ছি ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা কোন দিকে এবং কবে থেকে তৈরি হচ্ছে। আজকের দিনে তেমন ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা নেই, তবে এগারো তারিখের মধ্যে ঘূর্ণিঝড়ের পাক শুরু হবে, আর এই পাকের কারণেই আগামী দিনে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা। চোদ্দো তারিখের থেকে পনেরো তারিখের মধ্যে গেলে দেখুন অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপকূলের দিকে নিম্নচাপ সহ ঘূর্ণাবর্তটা আমরা সুস্পষ্ট লক্ষ্য করতে পারছি। আর এই ঘূর্ণাবর্তের ফাঁকটাই আস্তে আস্তে বঙ্গোপসাগরের মধ্যে প্রবেশ করবে উপকূল থেকে, যা থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা আছে। তো পনেরো তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে যদি যাই, আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ নিয়ে ঘূর্ণাবর্তটা থাকবে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের উপকূল সহ বঙ্গোপসাগরে। তো উপকূল সহ বঙ্গোপসাগরের মাঝামাঝি থেকে ঘূর্ণাবর্তটা থাকার কারণে আগামী দিনে কিন্তু এই ঘূর্ণাবর্তটা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারছে না আগামী সতেরো তারিখ আঠারো তারিখের মধ্যে। আমরা যদি উনিশ তারিখ এবং বিশ তারিখের মধ্যে যাই, তাহলেই কিন্তু এই ঘূর্ণাবর্তটা বঙ্গোপসাগরের মধ্যে চলে আসবে উপকূল থেকে, যার কারণে বিশ তারিখের মধ্যে দেখুন ঘূর্ণাবর্তটা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। নিম্নচাপও বাড়তির দিকে বিশ তারিখ সকাল থেকেই, যা থেকে ঘূর্ণাবর্তটা থাকবে কলকাতা এবং বাংলাদেশের উপকূলের সাইড নিয়ে বঙ্গোপসাগরে। তো তাতে আমরা যেটা দেখতে পাচ্ছি বিশ তারিখের মধ্যে এই ঘূর্ণাবর্তটা থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা আছে। তাতে বিশ তারিখের মধ্যে মোটামুটি ঘূর্ণাবর্তটা বঙ্গোপসাগরের উপর চলে যাবে, যার কারণে ঘূর্ণিঝড়ের এই ঘূর্ণাবর্তের শক্তিটাও বাড়বে এবং নিম্নচাপগুলিও বাড়তির দিকে থাকবে। তো আগামী দিনে এই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড়ের কিন্তু আশঙ্কা বাড়তির দিকে, আগামী দিনে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। তো আমরা প্রত্যেক দিন আপডেট নিয়ে আসব, প্রত্যেক দিন নজর রাখবো। এখন দেখে নিচ্ছি আজকে এবং আগামীকাল কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা আছে। সকাল থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, রাজশাহী নিয়ে রয়েছে হালকা পাতলা ঝড় বৃষ্টি। এছাড়া চট্টগ্রামের মধ্যে ছিটাফোটা বৃষ্টি আছে। এছাড়া বাকি জেলাগুলি পরিষ্কার। আমাদের ত্রিপুরা মোটামুটি মেঘলাভাব থাকলেও পরিষ্কারই, বৃষ্টির কোনো সম্ভাবনা সকাল থেকে নেই, পরিষ্কার আছে। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলিও মোটামুটি পরিষ্কার। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে বৃষ্টি আছে আজকে সকাল থেকে। আজকে দুপুরের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি ছিটাফোটা বৃষ্টি হলে হতে পারে আমাদের ত্রিপুরায়। এছাড়া সম্পূর্ণ বাংলাদেশে হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটিতেও হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলি মোটামুটি পরিষ্কার।
বিকালের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের চট্টগ্রামের দিকে মেঘলাভাব থাকার সম্ভাবনা, যা থেকে বৃষ্টি তেমন বেশি একটা থাকবে না। যদিও বৃষ্টি হয় তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের বাকি জেলাগুলির মধ্যে থাকবে, বিশেষ করে সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা, ঢাকার সাইড নিয়ে হালকা থেকে মাঝারি বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে মেঘলাভাব থাকলে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ থাকবে বিকালের মধ্যে। তারপর মধ্যরাতের মধ্যে গেলে আমাদের ত্রিপুরা, চট্টগ্রামের দিকে পরিষ্কার, খুলনা, বরিশালও পরিষ্কার। উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, কুমিল্লার সাইড নিয়ে হালকা থেকে মাঝারি বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। তারপর আগামীকাল সকালের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায় হালকা পাতলা ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা। তারপর দুপুরের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ত্রিপুরা, চট্টগ্রামের দিকে পরিষ্কার, শুধু বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনার সাইড নিয়ে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। তারপর দুপুর থেকে বিকালের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের দক্ষিণের জেলাগুলি পরিষ্কার, শুধু বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী এইসব জেলাগুলির মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ। এছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচরের মধ্যেও হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। মধ্যরাত্রির মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলা পরিষ্কার, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে বৃষ্টি, বাংলাদেশের রংপুরের দিকেও হালকা পাতলা ঝড় বৃষ্টি হবে।
তো বন্ধুরা, এই ছিল আজকে এবং আগামীকালকের আপডেট।
তো বন্ধুরা, আগামী দিনগুলিতে একই রকমভাবে একদিন পরিষ্কার, একদিন ঝড় বৃষ্টি হবে।
এছাড়া আগামী দিনগুলিতে যদি দেখি তেরো তারিখ থেকে ঝড় বৃষ্টির পরিমাণ অনেকটাই কমতির দিকে।
তবে তেরো তারিখ থেকে ঝড় বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে।
আগামী ষোলো তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টির পরিমাণ কম থাকবে এবং নিম্নচাপও অনেক কম থাকবে।
আজকে এবং আগামীকালকে মোটামুটি ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা আছে।
তারপর আঠারো তারিখ এবং বিশ তারিখের মধ্যে আবারও ঘূর্ণিঝড় তৈরি হবে বঙ্গোপসাগরের উপকূলের সাইড নিয়ে ও বিশেষ করে বাংলাদেশের উপকূলের দিকে, যা থেকে বিশ তারিখের পর থেকে বৃষ্টি হয়তো আবারও শুরু হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকেও অতি ভারী।
তারপর আগামী ষোলো তারিখ পর্যন্ত মোটামুটি পরিষ্কার ভাব থাকবে, হালকা পাতলা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা, তেমন বেশি একটা বৃষ্টি থাকছে না। তারপর তো উনিশ তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, কারণ বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত ল্যান্ড।